গত দুদিনের ভারী বর্ষণে দক্ষিণ জেলার বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শান্তিরবাজার পুর এলাকার বেশ কিছু বাড়িঘর জলমগ্ন। বিধায়ক প্রমোদ রিয়াং সহ প্রশাসনিক আধিকারিকরা আজ সকালে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। দুর্গত মানুষ ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় নিয়েছেন। ভারী বর্ষণের ফলে জাতীয় সড়কের বিভিন্ন জায়গা জল জমেছে। শান্তিরবাজার মহকুমা শাসক কার্যালয়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সামাজিক মাধ্যমে মানুষকে আতঙ্কিত না হতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্রশাসন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। তিনি জানান, বিলোনিয়া মহকুমায় এখনও পর্যন্ত ছয়টি ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হচ্ছে বলে তিনি জানান।
আমি তিন চার পাঁচটা জায়গাতে সকাল থেকে একদম ভিজিটেই আছে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের অ্যারেঞ্জ করা হয়েছে যে আমাদের এসডিএম এর ডিজাস্টার থেকে। তো আমি সবাইকে অনুরোধ এটাই করি যে যা বৃষ্টি মনে আরো দুই তিন দিন থাকতে পারে, যাতে সবাই সতর্ক থাকে। আর দিনে যে মানে বেলা থাকতেই মানে রাত না হতে আগে যাতে সবাই যার যার রিলিফ ক্যাম্পে যদি যদি আসেনি তাহলে ভালো হবে।